ফাইনালি আমরা এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছি। তো এখানে আমরা আমাদের সবারই কিন্তু পাসপোর্ট একসাথে কালেক্ট করে নিলাম। এখানে কিন্তু এক একজনের পাসপোর্ট এক এক রকম লাগছে, তবে আমার কাছে তো সবচেয়ে বেশি সুন্দর লেগেছে আমার পাসপোর্টটা। মূলত আমরা এবার যাচ্ছি মালদ্বীপ থেকে শ্রীলঙ্কা। তো যাই হোক, এখানে কিন্তু মুস্তারিন আপু তাদের গাট্টি বোসকার নিয়ে ছবি তোলা শুরু করে দেয়। আফটার অল আমরা সবাই কিন্তু কোথাও ঘুরতে গেলে এরকম ছবি তুলি। তবে আজকের এই দিনটা কিন্তু শুরু হয় একটা সানি ওয়েদার দিয়ে। এতদিন আমরা মালদ্বীপ ছিলাম, কিন্তু একবারও কিন্তু সানি ওয়েদার পাচ্ছিলাম না, শুধুমাত্র ঝড় তুফান আর ঝড় তুফান পাচ্ছিলাম। তবে আজকে আমরা যেদিন চলে যাব সেদিন দেখছি ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে। এটাকেই বলে আসলে ভাগ্য। ভাগ্যে ছিল না বলে এতদিন আমরা এত সুন্দর একটা ওয়েদার পাইনি। যাই হোক, আজকে কিন্তু এয়ারপোর্টে এসেই সর্বপ্রথম ট্রলি নিতে শুরু করে দিই, কারণ এখানে কিন্তু আমাদের লাগেজপত্র গুছানো হবে। আর আজকে আমার সুপারম্যান হাজবেন্ড কিন্তু খুব সুন্দর করে দ্রুতই সবগুলো লাগেজ ট্রলির উপর রেখে দিচ্ছিল। মাঝে মাঝে ভাবি আমার এই হাজবেন্ডটা না থাকলে তাহলে মনে হয় আমি কখনোই বিদেশ ট্যুর আর দেওয়া হলো না। আপনারাই দেখেন, এয়ারপোর্টে আসলেই কিন্তু অনেক ধরনের কাজ করতে হয়, অনেক ধরনের প্রসিডিওর কমপ্লিট করতে হয়, যেগুলোর একটাও আমি ঠিকঠাক ভাবে পারি না। তো এগুলো সবকিছুই কিন্তু আমার হাজবেন্ড সবসময় ম্যানেজ করে থাকে, আর এই জন্যই কিন্তু আমি ইন্টারন্যাশনাল ট্যুর এত ইজিলি দিতে পারি। বাই the way, আমাদের এই ট্যুরটা অর্গানাইজ করা হয়েছে FNF travel BD agency থেকে। বিমানের টিকিট বুকিং থেকে শুরু করে হোটেল বুকিং সবকিছুই কিন্তু এই এজেন্সি থেকে করা হয়েছিল। বাই the way, আমরা কিন্তু এখানে ওয়েট করছিলাম আমাদের লাগেজপত্র চেক ইনে দেওয়ার জন্য। লাগেজপত্র, হ্যান্ড লাগেজ যা যা ছিল সবকিছুই এখন চেক ইনে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ আমার ব্যাগের ভিতরে কাচের জিনিসপত্র ছিল। একটা শো পিস নিয়েছিলাম কাচের তৈরি, যদি এটা অ্যালাউ না করে তাহলে কি হবে। মালদ্বীপ থেকে অনেক বেশি শখ করে নিয়েছিলাম, তবে আলহামদুলিল্লাহ এখানে চেক ইনে আমার কোনো প্রবলেম হয়নি, তারা কিন্তু সবকিছু অ্যাপ্রুভ করে দিয়েছে। তো এখানে আমি আবার ডিপার্চার চেক করছিলাম। আমাদের মূলত শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ফ্লাইট ছিল, তো সেটারই আমি টাইম শিডিউল দেখলাম। বাই the way, আমার হাজবেন্ড কিন্তু রিসেন্টলি আমাকে বলছে আমি নাকি আগের তুলনায় অনেকটাই হেলদি হয়ে গিয়েছি, আর এই জন্যই কিন্তু আজকে আমি শ্রীলঙ্কা যাওয়ার আগেই এই স্লিমিং হার্বাল টিটা খেয়ে আসি। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমাবে। আর এই স্লিমিং টির মেকিং প্রসেসটাও কিন্তু অনেক অনেক ইজি। জাস্ট ফুটন্ত গরম পানিতে 1 থেকে 2 মিনিটের মতো এটাকে ভালো করে বয়েল করে নিতে হবে। তবে আপনারা চাইলে এটাতে হালকা লেবুর রস এবং লবণ আর সেই সাথে মধু দিতে পারেন, আর চাইলে একেবারে র খেতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে ওজন মাপার মেশিনের ভিতরে লাগেজগুলোকে দিই। আমাদের এক একটা লাগেজের ওজন অনেক বেশি ছিল, তাই ভাবতেছিলাম যে ওভার ওয়েট হয়ে যাবে কিনা। পরবর্তীতে দেখলাম যে আসলে না, ওভার ওয়েট হয়নি, বরং এতটাই ওজন কম হয়েছে। আমরা চাইলে আরো 5 কেজি ওজনের আরো কিছু নিতে পারতাম। তবে আমাদের এই কালো বড় লাগেজটা আরো বেশি ভারী ছিল, এইটা অবশ্যই ওজন বেশি হবে এটাই ধারণা করে রেখেছিলাম, কারণ এটা আমি উপরে আলগাতেই পারছিলাম না। কিন্তু যখনই এটার ওজন মাপা হয় তখনই আমি অনেক শকড হয়ে যাই, মাত্র 22.3 কেজি ছিল। যাই হোক, এরপর আমরা সবাই মিলে ইমিগ্রেশনে চলে যাই। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করেছিলে মালদ্বীপের ইমিগ্রেশন কি আমাদের সাথে কোনো প্রকার প্রবলেম ক্রিয়েট করেছিল কিনা, অথবা বেশি প্রশ্ন করেছিল কিনা। আমাদেরকে কিন্তু কোনো প্রকার প্রশ্ন করেনি, জাস্ট একটাই প্রশ্ন করেছিল আমাদের প্রফেশনটা কি। তো তখনই কিন্তু আমরা সবাই বলেছিলাম আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। এরপর তারা আমাদেরকে অ্যাপ্রুভ করে দেয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।